প্রথম স্ত্রী থাকতে থাকতে স্বামী যদি দ্বিতীয় বিয়ে করে, তার জন্য নাকি দায়ী হচ্ছে প্রথম স্ত্রী। প্রথম স্ত্রী তার স্বামীর সেভাবে যত্ন আত্তি করতে পারেনি, তার জন্য স্বামী দ্বিতীয় বিয়ে করেছে। মোট কথা, প্রথম স্ত্রী তার স্বামীর মনের মতো করে কোনো কাজই নিশ্চয়ই করতে পারত না, তার জন্য স্বামী দ্বিতীয় বিয়ে করলো। আচ্ছা, পুরুষ মানুষ যখন দ্বিতীয় বিয়ে করছে সেটার জন্য তার স্ত্রী দায়ী, তাহলে একটা গৃহবধূ যখন অন্য কোনো পুরুষের সাথে চলে যায়, তাহলে তো তার এই কাজের জন্য তার স্বামী দায়ী। নিশ্চয়ই তার স্বামীও তার স্ত্রীর সাথে ভালো ব্যবহার রাখেনি, তাকে নিশ্চয়ই সেভাবে আঘাত দিয়েছে। একটা স্বামীর যা যা করা কর্তব্য সেই স্বামীও নিশ্চয়ই সেগুলো করেনি, যার জন্য তার স্ত্রী অন্য পুরুষের সাথে চলে গেছে। কিন্তু সমাজ এটা বলে না। সমাজ বলে পুরুষ মানুষ যখন বাড়িতে স্ত্রী রেখে বাইরে মেয়ে মানুষ রাখে, তার জন্য সমাজ তার স্ত্রীকেই দায়ী করে। আর স্ত্রী যদি সেই কাজটা করে, তাহলে সেই নারী হচ্ছে চরিত্রহীনা, সে কুলটা, অসতী, আরও কত কিছু তাকে বলা হয়। স্বামী করলে স্ত্রীর দোষ, আর স্ত্রী করলে চরিত্রহীনা, আবার বলছে আর একজন নারী। তাহলে এই সমাজে মেয়েদের প্রধান শত্রু হচ্ছে মেয়েরাই। বাড়িতে স্ত্রী রেখে যে পুরুষ মানুষটা বাইরে আরেকটা মহিলাকে নিয়ে ঘোরাঘুরি করে, সে মহিলা কি সেই স্ত্রীর কথা একবারও ভাবে না? সে কি সেই স্ত্রীর জায়গায় নিজেকে রেখে একবারও ভাবতে পারে না? যদি সেই স্ত্রীর জায়গায় সে নিজে থাকে তাহলে তার কেমন লাগবে? আবার পুরুষ মানুষের এই কাজকে সাপোর্ট করছেও আর একজন নারী। হতে পারে সে তার মা, হতে পারে সে তার বোন। তারা নিজেরাও তো এক একটা মেয়ে, তারা তো অন্তত সেই স্ত্রীর কথা ভাবতে পারে। তারাও কি করে নিজেদের ছেলেকে সাপোর্ট করে সেই স্ত্রীকেই দোষ দেয়।